এমন করে বসে কেন হয় কিছু দেখতে পেলে নাকি না রে তেমন কিছু দেখতে পায়নি তবে গন্ধ পাচ্ছি তাদের তারা জেগে উঠেছে রাজ জানি আবার কতজনকে নিয়ে যাবে কি সব বলছো হম বুঝতে না তো কিছুই কাদের গন্ধ পাচ্ছো গো কারা আসছে ভালো করে দাও দেখ নদীর জল থেকে কেমন একটা পচা মাছের গন্ধ বেরোচ্ছে না আর নদীর নীল জল কেমন কালো হয়ে গেছে নদীর জল হঠাৎ করে কালো হয়ে গেল কিভাবে গো একটু আগে পর্যন্ত তো সব ঠিকঠাক ছিল এসব কি হচ্ছে খুড়া এখন গল্প বলার সময় না মাছটাই যদি চাস তাহলে প্রাণ পান হোক আর পাল্টা খুড়োর কথা শেষ হতেই ব্যাপার মুখটা কেমন যেন ঠেকাশে হয়ে গেল জ্বর শুকিয়ে গেল ঠোঁটে আর কিছু বোঝার বাকি রইল না তাদের চারপাশে ভারী হয়ে উঠল নদীর জলের গা থেকে যেন ধোয়ার মতো কুয়াশা উঠছে গা ছমছমে এক অনুভূতি ছড়িয়ে পড়লো নৌকার চারপাশে ঢেউগুলো শান্ত নয় অস্থিরভাবে ধাক্কা মারছে যেন কোনো এক নৌকার গায়ে যেন কোনো এক অদৃশ্য শক্তি ওদের টেনে নিচে নামাতে চায় ঘুরো পল্টু নেপা কারোর মুখে কোনো কথা নেই মনের মধ্যে তখন হাজারটা প্রশ্ন একসাথে তোল পার শুরু করেছে কি হতে যাচ্ছে এমন অস্বাভাবিক আচরণ কেন সেই চিন্তার ভিড়ে হঠাৎই করকর করে একটা তীব্র শব্দ কানে ভেসে এল মুহূর্তের মধ্যে অগ্নি বিদ্যুৎ খেলে গেল আকাশ জুড়ে সে কয়েক সেকেন্ডের জন্য গাছের ছায়া নদীর ঢেউ আর মানুষের মুখগুলো যেন জ্বলে উঠলো আবার নিভে গেল সর্বনাশ ওই শুরু হলানের নির্মম খেলা না জানিয়ে কতজন প্রাণ হারাবে কত ঘর অন্ধকারে ঢেকে যাবে চিরতনে এবার কি করো মাহ নদীতে প্রাণে মরবো নাকি কত ভয় মাস না আমি যতক্ষণ আছি তোদের চুয় হবে না তোরা পাল্টান আমি ওদের আটকাচ্ছি এসব কি হচ্ছে কিছুই যে মাথায় ঢুকছে না গো একটু ভালো করে বলো না ব্যাপারটা সব বলবো তার আগে তাড়াতাড়ি পাল্টান নৌকাটা পারে নিয়ে চল তারা চুপচাপ পাল বলতে লাগলো সে থমথমে নিস্তব্ধতায় মিঠাই খুঁড়োর আচরণ আরো রহস্যময় হয়ে উঠল হঠাৎ খুঁড়ো পাশের হাঁড়িতে হাত ঢুকিয়ে একে একে বের করতে লাগলেন কিছু মরা মাছ প্রতিটা মাছ মুখের কাছে এনে তিনি কিছু করে বলছেন সেটা যেন কোন অজানা অচেনা ভাষা আর তারপর সেই মরা মাছ তিনি ছুঁড়ে দিচ্ছেন নদীর জলে নদীর কালচে জলে মাছগুলো উল্টে ভাসতে লাগলো যেন মৃত আত্মাদের খেতে দিচ্ছেন কয়েকটা মাছ ছুঁড়তে নদীর জলের তোলপাড় কিছুটা কম হলো পরিবেশটা যেন একটু শান্ত হলো মিঠাই খুঁড়োর চোখ তখন অদ্ভুত ভাবে চকচক করছে ব্যাপা আর পল্টু বাঘরুদ্ধ তারা তাকিয়ে আছে সেই অদ্ভুত দৃশ্যের দিকে হঠাৎ করে চারপাশের বাতাসে ভেসে এল একটা তীব্র গন্ধ পচা মাছের গন্ধ সেই গন্ধ এতটাই তীব্র যেন কাছেই কোথাও মৃত কিছু পচে গলে যাচ্ছে

সব ভগবানের হাতে তোর গামছাটা চাপা দে আর চুপ করে দেখো ইশারা করে থমথমে মুখে হাত দেখালেন নদীর জলের দিকে চারপাশ বিস্তব্ধ কেবল জলের গম্ভীর গর্জন শোনা যাচ্ছে কালচে সবুজ ঢেউয়ের বীজ থেকে এক করে উঠছে অদ্ভুত বিকট আকারের জীবগুলো

করে মাছ নিচ্ছে আর নিঃশব্দে ডুবে যাচ্ছে জলের তলায় দিচ্ছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আর নেপা মুখে কোনো কথা বলতে পারে না তাড়াতাড়ি খুঁড়োর পেছনে লুকিয়ে পড়ে তারা তাদের চোখে আতঙ্ক জমে আছে শরীর কাঞ্চে এইসব সব গুলো কি এই নদীতেই বাসা বেঁধেছে তাহলে তো আমাদের মতো গরিব জেলেরা নদীতে পারবে না মাছ আর কিভাবে পেট চালাবো কি দিয়ে এই নদীর এখন ঘুরে অশান্ত ধরবে তারা বহু বছর আগে ডুবে যাওয়া প্রাণ যাদের অন্তিম মুহূর্ত ছিল এই নদীর বুকে ওরা নিঃশব্দে লুকিয়ে আছে জলের গভীরে সব সময় ক্ষতি করে না তারা কিন্তু যখন জলের উপরে ওঠে তখন অদ্ভুত কুয়াশা ঘিরে ফেলে চাড়ি